বাংলাদেশের সঙ্গীত ইতিহাসে তিনি এক অনন্য নাম, নগরবাউল জেমস। তার কণ্ঠের প্রতিটি সুর, প্রতিটি গিটারের টানে মিশে আছে স্বাধীনতা, প্রেম, বিষাদ আর জীবনবোধের গল্প। সেই রকস্টারের জীবনে এসেছে নতুন অধ্যায়। দু হাজার পঁচিশ সালে তিনি জানালেন জীবনের সবচেয়ে আনন্দের সংবাদ, বাবা হয়েছেন তিনি। এক সংবাদ মাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, বাবা হওয়ার অনুভূতি অসাধারণ, তিনি আমাকে সুস্থ সন্তান দান করেছেন। হাসি মাখা মুখে এই কথাগুলো বলার সময় যেন তার চোখে মুখে ফুটে উঠেছিল সেই অগাধ তৃপ্তি, যা কেবল একজন বাবাই বুঝতে পারেন। জেমসের জীবন সবসময় ছিল এক রোমাঞ্চকর যাত্রা, সঙ্গীত, প্রেম আর সংগ্রামের এক অনবদ্য মিশেল। দু হাজার চোদ্দ সালে দ্বিতীয় স্ত্রী বেনজির সাজ্জাদের সঙ্গে বিচ্ছেদের পর প্রায় এক দশক একাই কাটিয়েছেন তিনি। একা হয়তো ছিলেন, কিন্তু একদম নিঃসঙ্গ নন। সঙ্গীতই ছিল তার সঙ্গী। তবে ভাগ্য যেন এক অনুসুর বেঁধেছিল তার জন্য। দু হাজার তেইশ সালের জুনে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে এক অনুষ্ঠানে পরিচয় হয় নামিয়া আমিনের সঙ্গে। বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিক নামিয়া তখন জানতেনই না তার সামনে যিনি দাঁড়িয়ে আছেন তিনি দক্ষিণ এশিয়ার কিংবদন্তি রকস্টার জেমস। সেই অচেনা মুহূর্ত থেকেই শুরু হয় এক বন্ধুত্ব, যা অল্প সময়ে রূপ নেয় ভালোবাসায়। এক বছর পর দু হাজার চব্বিশ সালের বারোই জুন ঢাকায় পরিবারের উপস্থিতিতে তারা বিয়ে করেন। বিয়ের এক বছর পর আসে সুখবর। দু হাজার পঁচিশ সালের আট জুন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের একটি হাসপাতালে জন্ম নেয় তাদের প্রথম সন্তান জিবরানা নাম। জেমস তখন পাশে ছিলেন। নবজাতকের প্রথমবার কোলে নেওয়ার সময় তার চোখে ছিল জল আর মুখে ছিল চিরচেনা সেই প্রশান্ত হাসি। জেমস বলেন, এটা এমন এক মুহূর্ত যেটা ভাষায় প্রকাশ করা কঠিন। জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করছি। এক মাস যুক্তরাষ্ট্রে কাটিয়ে মা ও সন্তানকে নিয়ে দেশে ফিরেছেন তিনি। এখন পুরো পরিবার ঢাকায় একসঙ্গে সময় কাটাচ্ছেন। এখন তৃতীয় স্ত্রী নামিয়া ও নবজাতক পুত্রকে নিয়েই নতুন জীবনে পথ হাঁটছেন এই রকস্টার।